আল্লাহর অশেষ মেহেরবানি ও আসলে সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসলে দেশের সার্ভার ডাউন, নেটওয়ার্কের সমস্যা, তার জন্য আসলে লাইভ করা সম্ভব হচ্ছে না। ইনশাল্লাহ কালকে যে কিছু অসমাপ্ত কথা ছিল আমল নিয়ে, ইয়া সামাদ নামের গুণবাচক, আল্লাহ নামের আল্লাহ গুণবাচক নাম সামাদ, ইয়া সামাদ নামটি কিভাবে আমল করতে হবে ইনশাল্লাহ সেই বিষয়ে আমি কথা বলার চেষ্টা করব। যদি নেটওয়ার্কের সমস্যা ভালো সমস্যা না থাকে, ভালো থাকে ইনশাল্লাহ আমি কথা সম্মানিত ভাই বোন, আবারও চলে গেছিলো নেটওয়ার্ক, আমি আবারও বলার চেষ্টা করছি, যে আমলে মানুষের রিজিকের অভাব হবে না ইনশাআল্লাহ সেই আমলটি আমি বলে দেব। সেই আমলটি হচ্ছে সূরা ইখলাসের একটি শব্দ, সূরা ইখলাসের আয়াত, আয়াত থেকে আমি একটি শব্দ আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, অর্থাৎ ইয়া। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আবারও নেটওয়ার্ক থেকে দূর হয়ে গেছিলাম, আবার লাইভে আসছি। আবারও আমি আপনারা যদি একটু ধৈর্য সহকারে দেখা। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে বারবারই শুধু নেটওয়ার্ক সার্ভার ডাউন করে আমি কোনোভাবে লাইভ করতে পারছি না। আমি অন্ত আন্তরিকভাবে অনাকাঙ্ক্ষিত সমস্যার জন্য আমি দুঃখিত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, হাদিসে এসেছে আল্লাহ আল্লাহ তাআলার গুণবাচক না নিরানব্বই নামের আমল আজগর তাসবিহ তাহলিল ফজলত বর্ণনা করা হয়েছে। মানব মানুষ যদি আল্লাহ সুন্দর সুন্দর গুণবাচক। সম্মানিত ভাই সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা ধৈর্য সহিত শোনার চেষ্টা করবেন, যেহেতু নেটওয়ার্কের সমস্যা, মানে এমনি ইউটিউবের সমস্যা নাই, কিন্তু সার্ভারের কারণে আপলোড অথবা লাইভ ভিডিও করা অনেক কঠিন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা আল্লাহ নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, যে ব্যক্তি আল্লাহর এই নিরানব্বইটি গুণবাচক নামে আমল করবে ইনশাআল্লাহ, জিকির করবে।